আমাদের আকীদা ক্লিয়ার। আল্লাহ তাআলা হলো আলিমুল গাইব, আর আমার দয়াল নবী হলো মুখবিরুল গাইব। আল্লাহ সকল গায়েবের মালিক, আর আল্লাহ নিজে আমার নবীরে গায়েব জানাইছে। নবী আল্লাহ প্রদত্ত গায়েব জানে এবং উম্মতকে গায়েব জানাইছে। এটা আমাদের বানানো আকীদা না। আপনি কোরআনের আয়াত দেখাবেন যে কোরআন শরীফ আছে, লা আ'লামুল গাইব, আমি গায়েব জানি না। قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। নবী গো, আপনি বলুন, আসমান এবং জমিনের গায়েব সমূহ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমরা এই আয়াত পড়েছি ভাই আমার, আমরাও জানি আল্লাহ আসমান জমিনের যত গায়েব আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা কোরআনের আয়াত, আমরাও জানি। এরপরেও কেন বলতেছি নবীজি গায়েব জানে? আপনি প্রশ্ন করলেই তো উত্তর পেয়ে যাবেন। এরপরেও দেখেন, এই আয়াত যেই সূরার মধ্যে আছে, ওই সূরার 10টা আয়াত পরে যান, সূরা নমল। একটু আগে যে আয়াত পড়লাম এটা হলো 65 নম্বর আয়াত, আর এখন যেটা বলবো এটা হলো 75 নম্বর আয়াত। ওমা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। আসমান এবং জমিনে যত গায়েব আছে সব গায়েব সুস্পষ্ট কিতাবে রয়েছে। আর সেই সুস্পষ্ট কিতাব আর রহমান আল্লামাল কুরআন, আল্লাহ তাআলা সে আসমান জমিনের গায়েব ওয়ালা কুরআন, সে আসমান জমিনের সমস্ত গায়েব ওয়ালা কিতাব আল্লাহ নিজে আমার নবীরে শিখাইয়া দিছে। অতএব নবীরে গায়েব জানাইছে কে? জোরে বলেন কে? আল্লাহ নিজের থেকে জানে, আর নবীজিকে জানাইছে আল্লাহ। বাস, ঝগড়া শেষ। এদ্দুর জানে না অদ্দুর জানে, কদ্দুর জানে, যতটুক জানে ততটুক জানে, এত কথা দরকারটা কি? আল্লাহ কদ্দুর জানাইছে তোমারে কইছে? যতটুক জানাইছে। আরে যতটুক কথাটাই তো তোমার মধ্যে উচিত না, বলা উচিত না। বলতে হবে আল্লাহ যা জানাইছে তাই জানে। ব্যাপকতা রাখতে হবে, কারণ আল্লাহ তাআলা সীমাবদ্ধ করেননি। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, ব্যাপকভাবে বলেছেন, আপনার যা কিছু অজানা ছিল আমি সব জানাইছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেভাবে বলেছে আপনাকে ওইভাবে বলতে হবে। আপনি বলেন যতটুকু জানাইছে, যতটুকু তোমারে কৈত্রিক আমদানি করা হইলো, এই যতটুকু শব্দটা কৈত্রিক আমদানি হইল? আল্লাহ তো যতটুকু বলে নাই, আল্লাহ বলছে যা কিছু অজানা সব জানাইছি। তফসিরে জালালাইনের মধ্যে লিখেছেন ওয়া আল্লামাকা মিনাল আহকামি ওয়াল গায়বি মা লাম তাকুন তা'লাম। আহকাম এবং গায়েবের যা কিছু অজানা সব আল্লাহ তাআলা জানাইছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমাদের সুন্নি জামাতের আকীদাগুলো এমন কোন বাপের বেটা নেই সুন্নি জামাতের আকীদাগুলি ভুল প্রমাণ করবে, বরং সমস্ত বাতিলরাই ভুল প্রমাণিত হয়ে যাবে, সুন্নিয়ত সঠিক থাকবে, ঠিক কিনা বলেন?
তাকবীর! নারায়ে রিসালাত!